হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটি অন্য সব দিনের থেকে কিন্তু অনেকটাই আলাদা। তো বাংলাদেশের যেই অবস্থা চলছে এর মধ্যে মন মানসিকতা কোনো কিছুই ভালো নেই। আর নেটওয়ার্কের অবস্থা তো সবাই জানেন, নেটওয়ার্কের কারণে কিন্তু কোনো ভিডিও আপলোড করতে পারতেছিলাম না। তো সব কিছু মিলিয়ে আর কি এই যে ভিডিও আপলোড করব বা ভিডিও শ্যুট করব <laughs> এইসব ধরনের আসলে মন মানসিকতা ছিলই না, যার কারণে আজকে সারাদিনের একটা ছোট্ট এলোমেলো ভিডিও আপলোড করেছি। এই তো এখানে বিছানাপত্র গুছিয়ে তারপর রুমটা ঝাড়ু দিয়েছি। ঝাড়ু দেওয়ার পরে চলে আসলাম রান্নাঘরে। তো বাইরের অবস্থা যেমন ভালো না, সেজন্য হচ্ছে বাজারঘাটের অবস্থাও কিন্তু খুবই খারাপ, কোনো বাজার পাওয়া যাচ্ছে না। তাই ফের বাবা অনেকবারই বাজারে গেছিল, কিন্তু কোনোভাবেই কোনো কিছু অ্যারেঞ্জ করতে পারছিল না। তো এই জন্য হচ্ছে এই যে শাক নিয়ে আসছে, আর ভাবছি আজকে ডিমটাই রান্না করব। যারা এইমাত্র আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, আমার ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার মন ছুঁয়ে যায়, চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আজকের ভিডিওটি যেহেতু অন্য সব ভিডিওর থেকে অনেকটাই আলাদা, হয়তোবা অনেক আপুদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগবে না, তারপরেও সবার কাছে অনুরোধ করব প্লিজ একটু কষ্ট করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখে নেবেন। এই যে কলমি শাকটা না, এটা সবসময় আমরা কুচি করে ভেজেই খাই, এটা অন্যভাবে রান্না করলে না খেতে ভালো লাগে না, আর আমরা এভাবে ভাজি করে খেতেই বেশি পছন্দ করি। তো ওদিকে হচ্ছে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এইদিকে শাকটাও কুচি করে নিয়েছি। বর্তমানে বাহিরের অবস্থা এতটাই খারাপ যে খাওয়া দাওয়া তো দূরের কথা, বাহিরে যে মানুষ চলাফেরা করবে সেরকমের কোনো অবস্থা ছিল না। তো সব কিছু মিলিয়ে আর কি ঘরবন্দির মতো আছি আমরা সবাই। বর্তমানে বাংলাদেশের অবস্থা এতটাই খারাপ যে ভালো মন্দ খাওয়া তো দূরের কথা, কোনোভাবে বেঁচে থাকলেই চলবে এরকম একটা অবস্থা। তো যাই হোক, এ তো শাকটাকে এখানে ভাজি করব। আর বর্তমানে যে গ্যাসের অবস্থা যে কি, বিশেষ করে ঢাকাতে যে গ্যাস সংকট কত বড় সেটা সবাই জানেন। তো যাই হোক, বেঁচে থাকতে গেলে তো পেট চালাতেই হবে, সেই চিন্তা ভাবনা করেই আর কি রান্নাবান্না চলছে আর কি।
আসলে আল্লাহ তাআলা কখন কার মৃত্যু কোথায় লিখেছে কেউ এটা বলতে পারবে না। যার মৃত্যু যেখানে লিখেছে সেখানে আমরা ছুটে গেলে যেভাবেই যাই না কেন যেতেই হবে। তো এটাই হচ্ছে শেষ কথা যে কার কপালে কখন মৃত্যু লেখা আছে কেউ বলতে পারে না। তো বাহিরের যা অবস্থা চলে এর মধ্যে বাহিরে চলাফেরা তো দূরের কথা, বাসার মধ্যে থেকেও মনে হয় যে আতঙ্কে ভুগছি যে কখন কি হয়, একটার পর একটা খারাপ নিউজ শুনতেছি। আর ইন্টারনেটে যে কোনো কিছু দেখব বা জানতে পারবো এমন অবস্থাটাও নেই। তো সব কিছু মিলিয়ে আর কি বোবা মানুষের মতনই বসে আছি বাসার মধ্যে। আমি এই ভিডিওটি শ্যুট করেছিলাম গত পাঁচ ছয় দিন আগে। তো পাঁচ ছয় দিন আগে শ্যুট করার পরে তো আর নেট কানেকশন ছিল না, যার কারণে আপলোড করতেও পারিনি। তো আজকের ভিডিওটা কিন্তু একদমই সারাদিনের এলোমেলো একটা ভিডিও দিয়েছি। ওখানে শাকটা বসিয়েছি আর এই তো এখানে ডিমটাও হয়ে গেছে। এই যে ডিমটা আজকে রান্না করব, যত তরকারি যত কিছুই আছে না কেন এর মধ্যে সব থেকে যদি অপছন্দের কোনো খাবার থাকে সেটা কিন্তু ডিম। আমার ডিম খেতে একদমই কখনোই ভালো লাগেনি। ছোটোবেলাতে যখন আমি স্কুলে যেতাম তখন সকালবেলা খুব ভোরে উঠে যেতে হতো। তো গ্রাম অঞ্চলে কিন্তু দেখবেন যে সকালে বেলা কখনো যে কোনো নাস্তা রেডি করা বা এরকম কিন্তু হুট করে হয় না, যেটা আমরা শহরে বসে হুট করে একটা সকালবেলা নাস্তা তৈরি করতে পারি। তো গ্রামে বসে যখন সকালবেলা স্কুলে যেতাম তখন এই ডিমটাই কিন্তু বেশিরভাগ সময় খেতে হতো। তো ওই সময়টা থেকেই আমার ডিমটা অনেকটাই অপছন্দ হয়ে উঠেছে। তো আমি রান্না ঠিকই করেছি, কিন্তু আমি শেষমেশ খাবো কিনা সেটাও আমি জানি না। পরিস্থিতি যেমনই হোক না কেন আমাদের মেয়েদের কিন্তু সবসময় মানিয়ে নিতে হয়। আপনি যে কোনো ফ্যামিলিতে যেভাবেই মানুষ হন না কেন, কোনো একটা সময় দেখবেন যে আপনি যেই পরিবেশে বিলং করছেন কোনো একটা সময় মানিয়ে নিতে নিতে কিন্তু আপনি সেখানে টিকে যান। তো মেয়েদের এরকমভাবেই বাঁচতে হয় যে মেয়েদের মানিয়ে নেওয়াটা একসময় কিন্তু সব কিছুর সাথে খাপ খাইয়ে নিতে হয়। তো ওখানে ডিমটা উঠিয়ে রেখে তারপর চলে এসেছি আবার নাস্তা রেডি করতে। নাস্তা বলতে এখানে হচ্ছে আম দিয়ে জুস বানাবো। কারণ হচ্ছে এই দুপুরবেলাটা দেখা যায় কি যে রান্নার মাঝ বরাবর সময় সবারই একটা কিন্তু ক্ষুধার চাহিদা লাগে। তো এই জন্য আর কি সব সময় যেটা করি আজকেও তার ব্যতিক্রম কোনো কিছু না। তো এখানে আমের জুস বানিয়ে নিচ্ছি, কারণ দুই ছেলের প্রচুর ক্ষুধা লেগেছে আর সেই সাথে আমার নিজেরও কিন্তু একটু ক্ষুধা পেয়েছে রান্না করতে করতে। ইদানিং কিন্তু এই যে রূপালি আমটা, এটা কিন্তু প্রচুর পরিমাণে এখন বাজারে উঠে, আর রূপালি আমটা কিন্তু খেতেও অনেক বেশি মজা হয়। তো এই তো জুসটা কিন্তু বানিয়ে নিয়েছি, এখন সবাই কিন্তু ভাগে ভাগে খেয়ে নিব।
আমার ছোট ছেলে এই দুধ আর আমের জুসটা অনেক বেশি পছন্দ করে। তো আমি যখন বানাচ্ছিলাম সে পাশে পাশে গুড়গুড় করতেছিল। ছোট মানুষ তো, ক্ষুধা লাগলে মায়ের কাছে গুড়গুড় করে সব সময়। আর রান্না করার সময় দেখবেন যদি আপনার বাচ্চা খাবারের জন্য আশেপাশে গুড়গুড় করে, তখন কিন্তু আপনি কোনো কাজে মনও দিতে পারবেন না। তো যাই হোক, ওখানে জুস খাওয়া শেষ হয়ে গেছে। আর এই তো শাকভাজিটা হয়ে গেছে, উঠিয়ে নিব। এই যে শাকভাজিটা আজকে ভাজি করেছি, মাশাআল্লাহ অনেক বেশি মজা খেতে হয়েছিল। অনেক দিন পরে এই কলমি শাকটা ভাজি করা হয়েছে, হয়তোবা সেজন্য। আবার যখন দেখবেন যে বাসায় কোনো বাজার থাকে না, তখন কিন্তু আপনি যে কোনো খাবার রান্না করেন না কেন, তখন সেই খাবারটা কিন্তু অনেক মজা হয় খেতে। কারণ আপনি যত বেশি রান্না করবেন ততই দেখবেন আপনার খাবার চাহিদা কিন্তু কমে যাবে। অল্প স্বল্প খাবার কিন্তু সবসময় খেতে বেশি মজা হয়। তো যাই হোক, এখানে কিন্তু শাক ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে ডিমটা রান্না করব। তো আজকে ডিমটা হচ্ছে পটল আর আলু দিয়ে রান্না করব। ফ্রিজে কিছু পটল ছিল অবশিষ্ট, ওটা দিয়েই আজকে রান্না করে ফেলবো। তাইফের বাবা বলছিল যে আমি বাজারের দিকে যাই, কিছু নিয়ে আসি। তো পরে আমি বলছি দেখো মাছ মাংস একদিন পর একদিন এটা কিন্তু চলছেই আমাদের। তো যদি এই সমস্যার মধ্যে এখন একটু কম খাই তাহলে কোনো সমস্যা হবে না, তারপরেও তুমি রিস্ক নিয়ে বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর কুরবানির মাংস ফ্রিজে আছে, যদি তোমার খেতে সমস্যা হয় তাহলে আমি মাংসটা রান্না করি। তো পরে বলে যে না, আমার তো কোনো ব্যাপার নেই, ব্যাপার তো তোমাদেরকে নিয়ে, কারণ আমি যা খেতে পারি শাকসবজি তোমরা তো তাও খেতে পারো না। তো পরে আমি বললাম কি যে সমস্যা নেই, আমরা এটা দিয়ে খেতে পারবো। বাহিরের যে অবস্থা এর মধ্যে তোমাকে পাঠিয়ে সারাদিন চিন্তা করতে হবে, তার থেকে এটা খাওয়া অনেকটাই ভালো। এই তো এখানে হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, আর তার মধ্যে আলু আর পটল দিয়ে হালকা একটু কষিয়ে নিচ্ছি। এক এক সময় আপনি যদি আপনার পছন্দ মতো একটু সুন্দর করে রান্না করেন যে কোনো খাবার যেটা আপনি পছন্দ করেন না, সেটাও যদি আপনি সুন্দর করে রান্না করেন তাহলে দেখবেন যে সেই খাবারের প্রতি আপনার অন্যরকম একটা চাহিদা চলে আসবে। এখানে আমি আলু আর পটল ভালো করে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আর তার মধ্যে ডিম সিদ্ধগুলো দিয়ে দিচ্ছি। তো আজকের রান্নাটা যদিও কারো পছন্দের ছিল না, তারপরও কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল আর আমরা সবাই পেট ভরেও খেয়েছি। মাঝে মাঝে দেখবেন মাছ মাংস ছাড়াও যদি কোনো সাধারণ রান্না করেন সেটা দিয়েও কিন্তু আপনি পেট ভরে খেতে পারবেন। আমরা মায়েরা সবসময় কিন্তু নিজের সন্তানকে নিয়েই চিন্তিত থাকি যে আমার বাচ্চা কি খাবে না খাবে, এটাও খেতে পারবে কি না। তবে একটা জিনিস আপনি লক্ষ্য করবেন, আপনি যেভাবে ওদেরকে মানুষ করবেন ওরা ঠিক সেভাবেই গড়ে উঠবে। এই তো আমার রান্না শেষ হয়ে গেছে, আর এখানে কিন্তু এই যে টেবিলে রেডি করে দিয়ে দিচ্ছি।
আপনি যখন একা কোনো খাবার খাবেন তখন সেই খাবারের প্রতি আপনার কোনো ইচ্ছা, কোনো চাহিদা কিছুই থাকবে না। কিন্তু আপনি যদি সেই খাবারটা সবাইকে নিয়ে মিলেমিশে এক জায়গায় বসে খান তাহলে দেখবেন সেই খাবারের প্রতি অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। এই তো এখানে হচ্ছে আমি তরকারিটা বেড়ে নিচ্ছি। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা বিলং করে তারা সবসময় হিসেব করেই চলে, আর এই হিসেব করে চলাটাকেই মধ্যবিত্ত বলা হয়। তা আমরা হিসেব করে চলতে চলতেই আসলে এসেছি, আর যতদিন বাঁচবো হিসেব করেই চলতেই হবে আমাদেরকে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন, যেভাবে রেখেছেন, তাতেই আমরা অনেক খুশি, অনেক ভালো আছি। তো এই তো খাবার রেডি হয়ে গেছে। এই ছিল আমার আজকের ব্লগ, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।